প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 18 September 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। তো চলে আসবো প্রথমে মেষ রাশি। 18 September 2025 দিনটিতে মেষ রাশি নানা রকমভাবে শারীরিক অসুস্থ এবং ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির 18 September 2025 দিনটিতে আপনি আপনার কোনো প্রিয় মানুষের সান্নিধ্যে মানে কাছাকাছি যেতে পারবেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 18 September 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি আপনার আবেগের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 18 September 2025 দিনটিতে কর্কট রাশির আপনার দিনটিতে কোনো না কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 18 September 2025 দিনটিতে সিংহ রাশির কোনো না কোনো কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি কন্যা রাশি। 18 September 2025 দিনটিতে কন্যা রাশি আপনার যে কোনো কর্মে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি তুলা রাশি। 18 September 2025 দিনটিতে তুলা রাশির দিনটি দুঃখের মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 18 September 2025 দিনটিতে বৃশ্চিক রাশির পেটের সমস্যা এবং গ্যাস অম্বল অজীর্ণতা হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি ধনুরাশি। 18 September 2025 দিনটিতে ধনুরাশির আপনার দিনটিতে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 18 September 2025 দিনটিতে মকর রাশির কোনো কিছুর সংবাদ আপনার মিলতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 18 September 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 18 September 2025 দিনটিতে মীন রাশির শত্রু ক্ষয় হওয়ার সম্ভাবনা আছে। আপনার যে শত্রু আছে সে শত্রু কমবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।